নৃত্যনাট্য কিংবা রূপকথার মতো প্রতিটি জীবনের একটি শুরু থাকে, কিন্তু কিছু শুরু নীরব অথচ তীব্র হয়, যা একটি নারীকে শিখিয়ে দেয় জীবনের সবচেয়ে বড় যুদ্ধগুলো বাড়ির চৌখাটের ভেতরেই শুরু হয়। কলকাতার রাত তখন রাত নটা বেজে তিরিশ মিনিট, কার্তিকের শেষ দিক। মহানগরের ঠান্ডা বাতাস এক চিলটে বৃষ্টির ফোঁটার সঙ্গে পুরনো কাঠের জানালার ওপর মৃদু টুকটুক শব্দ করছিল। বাইরে পরিবেশ ছিল শান্ত, কিন্তু ভেতরে জমাট বাঁধা নীরবতা অপেক্ষা করছিল একটি প্রবল ঝড়ের জন্য। এই শহরেরই এক গৃহকোণে আয়েশা আহমেদ তার ছোট রান্নাঘরে উনুনের হালকা আঁচে রোজকার মতো ডাল গরম করছিলেন। তার মনে ছিল এক গভীর স্বস্তি, আর তা হল সন্তানদের কলরব। কামরা থেকে তার চার কন্যার হাসির আওয়াজ ভেসে আসছিল। বড় মেয়ে জান্নাত মনোযোগ দিয়ে অঙ্ক কষছিল, তানিয়া এবং রুমাইশা নিজেদের মধ্যে খুনসুতি করে বিনুনি বাঁধছিল, আর ছোট নুসরাত টিভি দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছিল। পনেরো বছরের দাম্পত্যে এই শান্তিই ছিল আয়েশা আহমেদের সবচেয়ে বড় প্রাপ্তি। তিনি ছিলেন নিশ্চিন্ত। যদিও গত কদিন ধরে কামরান চৌধুরীর আচরণে একটা অন্যরকম ভাব লক্ষ্য করছিলেন, কিন্তু সেদিনের সেই রাত যে তার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা করবে তা তিনি কল্পনাও করেননি। ঠিক তখনই হঠাৎ দরজা সজোরে খুলে গেল। বৃষ্টির বাতাস ভেতরে ঢুকে এলো। কামরান ভেজা পোশাকে প্রবেশ করলেন, মুখে অচেনা ভাব এবং রাগ। আয়েশা চমকে গিয়ে বললেন, এত বৃষ্টিতে হেঁটে এলেন, সব ঠিক আছে তো? তিনি ঠান্ডা স্বরে বললেন, সব জিনিসপত্র গুছিয়ে নাও। চামচ আয়েশার হাত থেকে পড়ে গেল। কি মানে, কেন? কামরান বললেন, তুমি আর তোমার মেয়েরা আজই এই বাড়ি থেকে চলে যাও। আয়েশা স্তম্ভিত হয়ে গেলেন। পনেরো বছরের দাম্পত্য, চার কন্যা, ত্যাগ, সব কি তবে উপহাস ছিল? কিন্তু কামরান কোণে রাখা সুটকেসগুলোর দিকে ইঙ্গিত করলেন, চালক বাইরে আছে, আমি ব্যবস্থা করে ফেলেছি। কামরান, আমরা কি ভুল করেছি? ভুল তুমি করেছ। আমাকে চারটে মেয়ে দিয়েছ, আমার নাম মুছে দিয়েছ, না ছেলে না উত্তরাধিকারী, চৌধুরী বংশ শেষ হয়ে গেল। আয়েশার হৃদয় থমকে গেল। শুধুমাত্র এই কারণে? এত বছরের ভালোবাসা এবং ত্যাগ শুধুমাত্র এই কারণে যে ছেলে হয়নি?
কামরান দরজা খুললেন। বৃষ্টির ছাঁট ভেতরে এলো। বাইরে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, ত্রিশের কাছাকাছি বয়স, কোলে শিশু এবং সঙ্গে দুই ছেলে। এই হল নাসরিন বেগ, আমার জীবন। এরাই আমার ছেলে, এই বাড়ির উত্তরাধিকারী। তুমি আর এখানের কেউ নও। আয়েশার পা টলে গেল। কবে থেকে? এগারো বছর ধরে। নাসরিন আমাকে তাই দিয়েছে যা তুমি দিতে পারোনি, তিনটে ছেলে। সেই মুহূর্তে সিঁড়ি থেকে পায়ের শব্দ এলো। জান্নাত বলল, মা, কি হচ্ছে? তার পেছনে তানিয়া, রুমাইসা এবং নুসরাত ছিল। বৃষ্টির শব্দের মধ্যে তাদের মুখগুলো ভয়ে ভরা ছিল। বাবা, আমরা কি করেছি? তানিয়া কেঁদে উঠল। কামরান বললেন, তোমরা মেয়ে, এটাই তোমাদের ভুল।
আয়েশা মেয়েদের বুকে জড়িয়ে ধরলেন, চলো মেয়েরা, আমরা আত্মসম্মান নিয়ে যাব। নাসরিন চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন লজ্জিত, কিন্তু কিছু বলতে পারছিল না। আয়েশা কামরানের দিকে তাকালেন। তুমি ভাবো ছেলে হলেই মানুষ বড় হয়? না কামরান, পুরুষ সে যে মেয়েদের নিয়ে গর্ব করে, তাদের বৃষ্টিতে গৃহহীন করে না। তিনি দরজা পার হয়ে গেলেন। বৃষ্টির ফোঁটা মুখে পড়ছিল, কিন্তু চোখের জল ছিল আরও বেশি গরম। চার মেয়ে তার কাছে লেপ্টে যাচ্ছিল। সামনে অন্ধকার গলি, পেছনে বন্ধ দরজা, কিন্তু হৃদয়ে একটি স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল। যদি দুনিয়া আমাদের ত্যাগ করে, তবে আমরা নিজেদের দুনিয়া গড়ে তুলব। বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু রাস্তায় কাদা ছিল। আয়েশা চার মেয়েকে নিয়ে রিকশায় বসলেন, নুসরাত কোলে। বাকি তিনজন চুপচাপ। সবার কাপড় ভেজা, মন ভয়ে এবং অসহায়ত্বে ভরা। রিকশা যখন হাফিজা বেগমের পাড়ায় পৌঁছাল, তখন রাত এগারোটা ত্রিশ মিনিট। দরজা ধাক্কা দেবার সাহস ছিল না। জান্নাত বলল, মা, নানিকে ডাকো না, উনি রাগ করবেন না। আয়েশার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি কড়া নাড়লেন। ভেতর থেকে আওয়াজ এলো, কে এত রাতে? আমি আয়েশা। দরজা খুলতেই হাফিজা বেগম মেয়েকে দেখলেন আর নিজেকে সামলাতে পারলেন না। আয়েশা এবং বাচ্চারা বৃষ্টিতে ভেজা, কাপড় আঁটোসাঁটো, চোখে আতঙ্ক। হে আল্লাহ, এ কি অবস্থা! ভেতরে এসো। আয়েশা কিছু বলতে পারলেন না। হাফিজা বেগম কম্বল দিলেন, দুধ গরম করলেন এবং মেয়ের মাথায় হাত রাখলেন। আগে শান্তিতে বসে পড়ো।
যখন বাচ্চারা ঘুমিয়ে গেল, তখন আয়েশা জানালেন কামরান কিভাবে তাকে বের করে দিয়েছে। হাফিজা বেগম চুপচাপ শুনতে থাকলেন। তারপর বললেন, বেটি, এটা তোর ভুল নয়, ওই পুরুষ তার দুর্বলতা লোকাচ্ছে। ছেলে হোক বা মেয়ে, নিঃশ্বাস সবারই একরকম। আয়েশা মাথা নিচু করলেন। আমি বংশের জন্য সব সহ্য করেছি, কিন্তু সে অন্য নারীর জন্য আমাদের দাঁড়ে দাঁড়ে করে দিল। হাফিজা বেগম তার হাত ধরলেন। জীবন শেষ হয়নি, নতুন শুরু, নিজের মেয়েদের জন্য বাঁচতে শেখো। পরের দিন সকালে সূর্য উঠতেই পাড়ার মানুষের দৃষ্টি তীক্ষ্ণ ছুরি হয়ে উঠল। কেউ বলল, দেখো, কামরান চৌধুরীর স্ত্রী ফিরে এসেছে। কেউ ফিসফিস করে বলল, চারটে মেয়ে, এখন কে স্বামীর ভালোবাসার অধিকারী হবে? আয়েশা চোখ নিচু করলেন। হাফিজা বেগম বললেন, মাথা নিচু করার নয়, সোজা রাখার অভ্যাস কর। দুনিয়া তাদেরই ভয় পায় যারা নিজের ওপর বিশ্বাস রাখে না।
দিন কাটতে লাগল, মেয়েরা স্কুলে যেতে লাগল। জান্নাত সবচেয়ে বুঝদার ছিল এবং নানি সাহায্য করত। আয়েশা ঘর সামলাতেন, কিন্তু মনে একটি যুদ্ধ চলতে থাকত। রাতে তিনি জানালার পাশে বসে ভাবতেন, আমার জীবন কি শুধুই এতটুকু ছিল? আমি কি সবসময় ভয় পেতে থাকব? একদিন হাফিজা বেগম বললেন, বেটি, তোর হাতে স্বাদ আছে, সবাই প্রশংসা করত, বাড়িতে বসেই রান্না শুরু কর। আয়েশা বললেন, মা, কিনবে? কিনবে নয়, প্রশংসা করবে, শুধু প্রথম পদক্ষেপ বাড়া। সেই সন্ধ্যায় আয়েশা নতুন পথ বেছে নিলেন। ছোট রান্নাঘরে আটা মাখলেন, সবজির ঝোল বানালেন, তিনটে টিফিন তৈরি করলেন। সেটা ছিল প্রথম দিন যখন ভয়ের বদলে আশা স্থান নিল। মেয়েরা খুশি হয়ে বলল, মা, তোমার রান্না সবার ভালো লাগবে। আয়েশা মেয়েদের বুকে জড়িয়ে ধরলেন। বহু বছর পর যেন নিঃশ্বাস নিলেন। বাইরে বৃষ্টির পর গাছগুলিতে সবুজ এসেছিল, হয়তো ভাগ্যও বদলাতে শুরু করেছিল। দিন বদলাতে লাগল, কিন্তু পরিস্থিতি নয়। আয়েশা ভোরবেলায় উঠে রান্না করতেন, মেয়েদের স্কুলে পাঠাতেন এবং হাফিজা বেগমের সাথে রান্নাঘরে টিফিন তৈরি করতেন। প্রথমে তিনজন, তারপর ছজন, তারপর দশজন গ্রাহক পেলেন। লোকেরা খাবারের স্বাদের প্রশংসা করতে লাগল। আয়েশা খুশি হয়ে বলতেন, মা দেখো, এই টিফিন সার্ভিস অনেক এগিয়ে যাবে। হাফিজা বেগম হেসে বলতেন, তোর পরিশ্রম নষ্ট হবে না, শুধু মন পরিষ্কার রাখিস।
কিন্তু জীবন সহজ ছিল না। কয়েক সপ্তাহ পর গ্রাহকরা নির্দেশ বাতিল করা শুরু করল। কারোর স্বাদ কম লাগল, কারোর দেরির অভিযোগ। বাজারে অনলাইন কোম্পানিগুলোর সাথে প্রতিযোগিতা ছিল। আয়েশার কাছে না ছিল অ্যাপ, না গাড়ি, না পুঁজি। রিকশা করে খাবার পাঠাতেন, কখনো সময় মতো পৌঁছাত, কখনো না। একদিন তিনটি টিফিন ফেরত এলে তিনি দু হাতে মুখ ঢাকলেন। সাহস রাখ বেটি, শুরুতে এমনটাই হয়, হাফিজা বেগম সান্ত্বনা দিলেন। মা, পেনশনের টাকা শেষ হয়ে গেছে, এখন কি করব? আয়েশার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। হাফিজা বেগম দৃঢ় কণ্ঠে বললেন, টাকা ফিরে আসে, সাহস চলে গেলে সব শেষ। পরের দিন আয়েশা স্থির করলেন যে এবার তিনি হার মানবেন না। নতুন মোড়ক কিনলেন, ছাড় দিলেন, কিন্তু ফল একই থাকল, ক্ষতি বাড়তে লাগল। একদিন পঞ্চাশটি টিফিনের একটি বড় নির্দেশ দেরিতে পৌঁছাল এবং বাতিল হয়ে গেল। আয়েশার হাত থেকে সব বেরিয়ে গেল। তিনি রান্নাঘরে বাসনপত্রের স্তূপের মাঝে দাঁড়িয়েছিলেন যখন গ্যাসের শিখা নিভে গেল। চারপাশে নীরবতা নেমে এলো। তানিয়া এলো, মা, আমরা সাহায্য করব। আয়েশা হাসলেন, কিছু হয়নি বেটি, শুধু ক্লান্ত হয়ে পড়েছি। তানিয়া বলল, আপনি না বলেছিলেন আমরা কখনো হার মানব না?
আয়েশা মেয়ের দিকে তাকালেন। আমি এদের জন্য দুর্বল হতে পারি না। পরের দিন সকালে তিনি মসজিদের পাশের বেঞ্চে বসেছিলেন। বাজারের ভিড় দেখে ভাবলেন, যদি আমার জীবনও এমন হতো। ঠিক সেই সময় পুরনো প্রতিবেশী শায়েস্তা বেগম পাশ দিয়ে যাচ্ছিলেন। ব্যঙ্গ করে বললেন, শুনেছি ব্যবসা বন্ধ হয়ে গেছে। আমি তো আগেই বলেছিলাম, মেয়েদের দ্বারা এসব হয় না। ঘর সামলাও, জগৎ নয়। আয়েশা নরম সুরে বললেন, ধন্যবাদ, দোয়ায় মনে রাখবেন। শায়েস্তা হাসলেন, দোয়া হয়তো পরের জন্মে। সেই সন্ধ্যাটা আয়েশার কাছে ভারী ছিল। বাড়ি ফিরলেন তো হাফিজা বেগম সেলাই করছিলেন। মা, সব শেষ হয়ে গেল। হাফিজা বেগম বললেন, সব তখনই শেষ হয় যখন মানুষ মেনে নেয়। হয়তো কামরানি ঠিক ছিল, নারীর হাতে কিছুই নেই। চুপ কর, মা কঠোরভাবে বললেন। কামরান তোকে ভেঙে দিয়েছিল যাতে তুই বিশ্বাস করিস যে তুই দুর্বল। কিন্তু মনে রাখ, যে নারী নিজের চোখের জল মুছতে পারে, সে দুনিয়া বদলে দিতে পারে। আয়েশা জানালার বাইরে তাকালেন। মেঘ কেটে গেছে, তবে মাটি তখনও ভেজা, যেমন জীবন, যা বৃষ্টির পরেও ধীরে ধীরে সামলে ওঠে।
দিন কাটতে লাগল। টিফিন সার্ভিস বন্ধ হয়ে গিয়েছিল। রান্নাঘরে নীরবতা। আয়েশা দেরি করে উঠতেন। মেয়েদের স্কুলে পাঠিয়ে উঠোনে বসে পড়তেন। পুরনো রসিদ দেখতেন আর ভাবতেন, কোথায় ভুল হল। হাফিজা বেগম মেয়েকে দেখে দুঃখী হতেন, কিন্তু জানতেন কিছু ক্ষত শুধু সময়ই ভরায়। এক দুপুরে দরজায় কড়া পড়ল। হাফিজা বেগম খুলতেই দেখলেন একজন সুসজ্জিত মহিলা দাঁড়িয়ে আছেন, হাতে ফুলের তোড়া। সালাম আন্টি, চিনতে পারলেন না? আমি ফারিয়া খান, আপনার স্কুলের ছাত্রী। আরে ফারিয়া, তুমি দিল্লি চলে গিয়েছিলে? ব্যবসার কাজে এসেছিলাম, ভাবলাম দোয়া নিয়ে যাই। ভেতরে এসে ফারিয়া আয়েশার দিকে তাকালেন। ইনি আপনার মেয়ে? কত বদলে গেছে। আয়েশা হালকা হাসলেন। হাফিজা বেগম বললেন, এর ব্যবসা বন্ধ হয়ে গেছে, চিন্তিত। ফারিয়া বললেন, যদি অনুমতি দেন একটি কথা বলি। পরাজয় শেষ নয়, নতুন করে শুরু হয়। আমিও অনেকবার পড়েছি, কিন্তু প্রতিবার উঠেছি। চাইলে একটি সুযোগ দিতে পারি। মানে কি? আয়েশা জিজ্ঞাসা করলেন। দিল্লিতে আমার বাড়ির সাথে একটি অংশ খালি আছে। তুমি তোমার মেয়েদের নিয়ে থাকতে পারো। আমার রান্নাঘরের প্রকল্পে যোগ দাও। তোমার স্বাদের অনেক প্রশংসা শুনেছি। আয়েশা বললেন, না, আমি কারো ওপর বোঝা হতে চাই না। ফারিয়া হাসলেন, এটা বোঝা নয়, এক নারীর ওপর আর এক নারীর বিশ্বাস। আমরা একে অন্যের ভরসা হতে পারি। কিছুক্ষণ নীরবতা রইল। হাফিজা বেগম মেয়ের হাত ধরলেন, বেটি, হয়তো এটাই সুযোগ। আয়েশার চোখে চমক এলো, কিন্তু এত দূরে?
ফারিয়া বললেন, দূরত্ব থাকে হৃদয়ে। আমি কাল চলে যাচ্ছি, চাইলে সাথে যেতে পারো, দরজা খোলা আছে। সেই রাতে আয়েশা অনেক রাত পর্যন্ত জেগে রইলেন। মেয়েরা ঘুমিয়েছিল। উঠোনে চাঁদের আলো ছড়িয়েছিল। মা এসে বললেন, কিছু সিদ্ধান্ত হৃদয় থেকে নেওয়া হয়, মন পরে মেনে নেয়। আয়েশা বললেন, নারী কি নারীর শত্রু হয় না? না, শুধু সেই নারী যে নিজের কাছে হেরে যায় সে শত্রু হয়। যে জেতার আকাঙ্ক্ষা রাখে সে কাউকে নিচে নামাতে চায় না। পরের দিন সকালে আয়েশা ফারিয়াকে ফোন করলেন, আমি প্রস্তুত। ফারিয়া খুশি হলেন, দারুণ, তোমার সাহস সাথে রাখো, বাকিটা আমি দেখে নেব। দুই দিন পর তারা দিল্লির উদ্দেশ্যে রওনা হলেন। যাত্রাপথে মেয়েরা জানালার বাইরে দেখতে থাকল। পাহাড়, গাছ, নদী সব নতুন লাগছিল। আয়েশা প্রথমবার অনুভব করলেন যে জীবন থেমে থাকে না।
দিল্লিতে পৌঁছে ফরিয়া তার বাড়ির সঙ্গে লাগোয়া অংশটি দেখালেন। আলোকিত, শান্তিময়। এটা তোমার নতুন শুরু, আয়েশা, দেখো, ভাগ্য তোমার স্বাদ আবার চেখে দেখবে। আয়েশা আকাশের দিকে তাকালেন। বহু বছর পর তার মুখে প্রথমবারের মতো সত্যিকারের হাসি ছিল। ফরিয়ার বাংলোর পেছনের অংশে একটি খালি ঘর ছিল, যা একসময় গুদাম ছিল। দেওয়ালে ধুলো জমেছিল, তবে জানালা দিয়ে আলোর রশ্মি ভেতরে আসছিল। ফরিয়া বললেন, এটাই হবে আমাদের রান্নাঘর। তোমরা দুজন চাইলে এখান থেকেই নতুন ব্যবসা শুরু করতে পারো। হাফিজা বেগম অবাক হয়ে বললেন, এত বড় জায়গা, এটা তো পুরো রেস্তোরাঁ হতে পারে। ফারিয়া হাসলেন, আপাতত ছোট পদক্ষেপ দিয়ে শুরু করি। একটা নাম ভাবো যা আমাদের গল্প শোনাবে। আয়েশা বললেন, তিন কন্যা হেসেল কেমন হবে? আমাদের পরিশ্রম, আমাদের স্বপ্ন এবং সাহস সবই এই নামে আছে। ফরিয়া বললেন, খুব ভালো, এই নামটাই ঠিক আছে। হাফিজা বেগম বাসন পরিষ্কার করতে করতে বললেন, নাম ভালো হলে ভাগ্যও বদলে যায়। পরের সপ্তাহে প্রস্তুতি শুরু হলো। ফরিয়া লাইসেন্স করিয়ে দিলেন। আয়েশা খাবারের তালিকা তৈরি করলেন: কোরমা, ভাত, আলুর পরোটা, সবজি, ফিরনি। হাফিজা বেগম মোড়কজাতকরণ এবং হিসেব রাখলেন। সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত তিনজন পরিশ্রম করতেন। শুরুতে কিছু নির্দেশ পেলেন, কিন্তু স্বাদ এমন যে লোকেরা বারবার ফিরে এলো। কয়েকদিনের মধ্যেই তাদের স্টলের বাইরে লাইন লাগতে শুরু করল। ফরিয়া বললেন, দেখেছ, আমি বলেছিলাম ভাগ্য তোমার স্বাদ আবার চেখে দেখবে। এক সন্ধ্যায় একজন বিখ্যাত ফুড ব্লগার এলেন। তিনি ভিডিও করলেন এবং লিখলেন, তিন কন্যা হেসেল, যেখানে প্রতিটি গ্রাসে সাহসের স্বাদ মেলে।
পরের দিন গ্রাহকদের ভিড় লেগে গেল। ফরিয়া বললেন, এটা তো শুরু, পরের পদক্ষেপ আমাদের রেস্তোরাঁ। আয়েশা ইতস্তত করে বললেন, এত বড় স্বপ্ন? ফরিয়া বললেন, স্বপ্ন তো বড় হওয়াই উচিত, ছোট স্বপ্ন তো দুনিয়াও দেখে নেয়। হাফিজা বেগম বললেন, আমার মেয়ে যে চোখের জল ফেলেছিল তা এখন ঘামের সুখে পরিণত হয়েছে। আয়েশা বললেন, মা, তুমি আর ফরিয়া না থাকলে আমি কোনোদিন বাঁচতেই পারতাম না। ফরিয়া হাসলেন, আমরা সবাই একে অপরের শক্তি, এটাই নারীর আসল জয়।
সময় গড়িয়ে গেল। সেই ছোট স্টলটি এখন রেস্তোরাঁ হয়ে উঠেছে। কাঠের টেবিল, দেওয়ালে ছবি এবং কোণে একটি বোর্ড ঝুলছে, আমরা ক্ষুধা মেটানোর জন্য নয়, আমরা আশা জাগানোর জন্য রান্না করেছি। এক সন্ধ্যায় বৃষ্টি শুরু হল। আয়েশা বাইরে গ্রাহকদের দেখে তার সেই রাতের কথা মনে পড়ল, যখন কামরান তাকে বৃষ্টিতে বের করে দিয়েছিল। আজও বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন তিনি নিজের দরজার মালিক। হাফিজা বেগম বললেন, বেটি, আল্লাহ প্রতি রাতের পর সকাল দেন, দেখ আজ সূর্য তোর হাতে। আয়েশা হাসলেন, মা, আমি শিখেছি, যখন নারী নিজের ভরসা নিজে হয় তখন কোনো ঝড় তাকে ফেলে দিতে পারে না। ফারিয়া চা ঢালতে ঢালতে বললেন, এবার পরের স্বপ্ন আমাদের শাখাগুলো পুরো ভারতে ছড়িয়ে দেওয়া। হাফিজা বেগম হেসে বললেন, আর আমি সেলাই তখনই ছাড়ব যখন তোর নামের বোর্ড প্রতিটি শহরে লাগবে। তিনজন হেসে উঠলেন। বৃষ্টি থেমে গিয়েছিল, তবে হৃদয়ে স্বপ্নের নতুন বর্ষা শুরু হয়েছিল। সময় কাটতে থাকার সঙ্গে সঙ্গে সব বদলে গেল, কিন্তু কামরানের জীবন উল্টো দিকে চলতে শুরু করল। মিডিয়ার বদনামের পর তার ব্যবসা ডুবে গেল, অংশীদাররা ছেড়ে চলে গেল, ফোন বন্ধ হয়ে গেল। নাসরিন বেগ, যার জন্য তিনি সব ত্যাগ করেছিলেন, এখন তার সাথে ছিল না। একদিন যখন তিনি বাড়ি ফিরলেন, নাসরিন গায়েব হয়ে গিয়েছিলেন। শুধু একটি চিঠি রেখে গিয়েছিলেন, আমার বাচ্চা নয়, জীবন দরকার ছিল। বাচ্চারাও সাথে চলে গেল। কামরান একা থেকে গেলেন, একটি খালি বাংলোতে, দেওয়ালের প্রতিধ্বনির সাথে। শীঘ্রই জানা গেল যে নাসরিনের তিন ছেলের মধ্যে শুধুমাত্র একজনই তার ছিল, বাকিরা অন্য কারো। এই সত্যটি তার ভীতি নাড়িয়ে দিল। ব্যাংক বাড়ি দখল করল, গাড়ি নিলাম হয়ে গেল এবং তিনি একটি ছোট ভাড়ার ঘরে থাকতে লাগলেন। একসময় শিল্পপতি, এখন শ্রমিক। গুদামে কাজ করতেন, কখনো হোটেলে বাসন মাজতেন। এক সন্ধ্যায় তিনি টিভির সামনে বসেছিলেন, যখন স্ক্রিনে তিন কন্যা হেসেলের আবিজ্ঞান আসল। আয়েশার হাসি ছিল ফারিয়া এবং হাফিজা বেগমের সাথে। নিচে লেখা ছিল, আমরা খাবার নয়, আশা তৈরি করি।
কামরান রিমোটটি নিচে রাখলেন এবং চুপচাপ কাঁদতে লাগলেন। তার মনে সেই রাত প্রতিধ্বনিত হল, আমি শুধু দরজা নয়, নিজের ভাগ্যও বন্ধ করে দিয়েছিলাম। এদিকে আয়েশার জীবন এক নতুন মোড় নিচ্ছিল। ফারিয়ার এক বন্ধু তাঁর সাথে সুমন রায়হানের আলাপ করানেন। পঞ্চাশ বছর বয়সী ইঞ্জিনিয়ার, বিপত্নিক, সাদাসিধে কিন্তু গভীর হৃদয়ের মানুষ। প্রথম সাক্ষাতেই সুমন বললেন, আমি আপনার কাজের ভক্ত। আপনি প্রমাণ করেছেন যে নারী শুধু স্বপ্ন নয়, বাস্তবও তৈরি করতে পারে। আয়েশা হাসলেন, আমি তো শুধু বেঁচে থাকার চেষ্টা করেছিলাম, বাকিটা নিজের থেকেই হয়ে গেল। সময়ের সাথে সাথে সুমনের আচরণের নম্রতা এবং তার সম্মান আয়েশার হৃদয় ছুঁয়ে গেল। একদিন তিনি বললেন, আয়েশা, আমি তোমাকে বাঁচাতে আসিনি, তুমি নিজেকে বাঁচিয়েছ। শুধু চাই তোমার একাকিত্ব ভাগ করে নিতে। আয়েশা প্রথমবারের মতো কোনো পুরুষের চোখে ভালোবাসা থেকে বেশি সম্মান দেখলেন। ফারিয়া এবং হাফিজা বেগমও সেই সম্পর্ককে স্বাগত জানালেন। বেটি, জীবন দ্বিতীয় সুযোগ দেয়, শুধু আমরা চিনতে পারি না। কয়েক মাস পর আয়েশা ও সুমনের সাধারণ বিয়ে হল। না মিডিয়া, না খ্যাতি, শুধু কিছু বন্ধু, মেয়েরা এবং সেই লোকেরা যারা তার কষ্ট দেখেছিল। হাফিজা বেগম চোখের জল মুছলেন এবং বললেন, আজ আমার মন শান্ত। তুই দুঃখে জীবন শুরু করেছিলি, কিন্তু সুখে নতুন জীবন পেয়েছিস। সুমন বললেন, আমাদের অতীত ক্ষতবিক্ষত, কিন্তু এই ক্ষতগুলোই আমাদের জোড়ে। আয়েশা নম্রভাবে হেসে উত্তর দিলেন, ভালোবাসা তখনই সত্য মনে হয় যখন তার প্রথম শব্দ হয় সম্মান। কয়েক সপ্তাহ পর দুজন ছাদে বসেছিলেন। বাতাসে হালকা আর্দ্রতা ছিল। সুমন জিজ্ঞেস করলেন, যদি কামরান সামনে আসে তো? আয়েশা গভীর শ্বাস নিয়ে বললেন, আমি তাকে ক্ষমা করে দেব, প্রতিশোধ নয়, শান্তি চাই। সে বরবাদ হয়ে গেছে, আর আমি পূর্ণ। ঠিক সেই মুহূর্তে নিচের গুলি দিয়ে একজন ঝুঁকে পড়া সাদা চুলের লোক গেলেন, কামরান চৌধুরী। তিনি এক মুহূর্ত বাড়ির দিকে তাকালেন, তারপর মাথা নিচু করে এগিয়ে গেলেন। আয়েশা আকাশের দিকে তাকালেন এবং বললেন, আল্লাহর শুক্রিয়া, সব হিসেব বরাবর হয়ে গেছে, ঘৃণার নয়, ভাগ্যের। বাইরে হালকা বৃষ্টি শুরু হলো, কিন্তু এবার সেই ফোঁটাগুলো শীতলতা দিচ্ছিল। কয়েক মাস পরের এক ঠান্ডা সকাল, দিল্লিতে কুয়াশা ছেয়েছিল। আয়েশা তিন কন্যা হেসেলেন নতুন শাখার উদ্বোধনে ব্যস্ত ছিলেন। ফারিয়া অর্ডার দেখছিলেন, হাফিজা বেগম চেয়ারে বসেছিলেন। তখনই দরজায় একজন দুর্বল চেহারার লোক দেখা গেল। দাড়িতে সাদা ভাব, মুখে লজ্জা, হাতে একটি খাম। কামরান চৌধুরী। আয়েশা এগিয়ে গেলেন, তুমি এখানে কেন এসেছ কামরান? কামরান চোখ নামিয়ে নিলেন, শুধু ক্ষমা চাইতে। আমি তোমাদের সবার ওপর অত্যাচার করেছি, মেয়েদের ছেলে না হওয়ার অপরাধে শাস্তি দিয়েছি, কিন্তু ভাগ্য দেখিয়ে দিয়েছে যে অত্যাচারী শেষমেশ একা থাকে। আয়েশা নীরব রইলেন। হাফিজা বেগম চোখ মেলালেন, যেন বলছেন, সিদ্ধান্ত এখন তোর।
কামরান খামটি এগিয়ে দিলেন। এইটা আমার শেষ বার্তা। আমার কাছে আর কিচ্ছু নেই। নাসরিন ছেড়ে গেছে, বাচ্চারা মুখ ফিরিয়ে নিয়েছে, এখন হাসপাতালে কাজ করি। শুধু চাই তোমাদের মন হালকা হোক। চাইলে থাপ্পড় মারতে পারো, কিন্তু রাগ করে থেকো না। খামে একটি পুরনো ছবি ছিল, আয়েশা এবং তার চার মেয়ে। নিচে লেখা ছিল, তোমরা সবাই আমার গর্ব ছিলে, কিন্তু আমি নিজেকে তার যোগ্য মনে করতে পারিনি। আয়েশার হাত কেঁপে উঠল। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, কামরান, তোমার কৃতকর্মের হিসাব জীবন নিয়ে নিয়েছে। তুমি মেয়েদের তাড়িয়েছ, তারা এখন ভারতের মেয়েদের জন্য উদাহরণ হয়ে উঠেছে। তুমি আমাকে দুর্বল বলেছিলে, কিন্তু আমি সেই দুর্বলতা থেকেই শক্তি তৈরি করেছি। আমি তোমাকে ক্ষমা করি, তোমার জন্য নয়, নিজের জন্য। কামরানের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। হয়তো এই শাস্তি যথেষ্ট যে আমাকে তোমাদের সামনে ঝুঁকতে হলো। আয়েশা তার কাঁধ ধরলেন। ওঠো, আমরা সবাই মানুষ। সম্মান সন্তানের লিঙ্গ দিয়ে নয়, চরিত্র দিয়ে তৈরি হয়। ঠিক তখনই মেয়েরা এলো। তারা নিজেদের বৃদ্ধ লজ্জিত বাবাকে দেখল। জান্নাত বলল, বাবা, আমরা রাগ করিনি, শুধু দুঃখী ছিলাম। তা নিয়ে বলল, মা আমাদের শিখিয়েছেন যে ঘৃণা মনে রাখা বিষ পান করার মতো। আজ আমরা আপনাকে ক্ষমা করি। কামরান মাথা নিচু করে বললেন, মেয়েরা সত্যিই রহমত, কিন্তু এটা জানতে আমার অর্ধেক জীবন লেগে গেল। সবাই চুপচাপ চা খেল। না কোনো অভিযোগ, না কোনো ঝগড়া, শুধু নীরব ক্ষমা।
যাওয়ার সময় কামরান বললেন, ধন্যবাদ আয়শা, তুমি আমার অহংকার নয়, আমার মানবতা বাঁচিয়েছ। তিনি দরজা থেকে বেরিয়ে ভিড়ে হারিয়ে গেলেন। হয়তো এটাই ছিল তার মুক্তি। সন্ধ্যায় যখন সূর্য ঢলে পড়ল, আয়েশা ছাদে দাঁড়িয়েছিলেন। বাতাসে কোমলতা ছিল, আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়ছিল। সুমন এলেন এবং বললেন, তুমি কি ঠিক আছো? আয়েশা হাসলেন, হ্যাঁ, আজ মন সত্যি হালকা লাগছে। বদলার নয়, শান্তির জয় পেয়েছি। সুমন বললেন, এটাই তো আসল সফলতা, যখন ক্ষতগুলো প্রদীপ হয়ে ওঠে। নিচে রান্নাঘরের বাইরে নতুন বোর্ড লাগানো ছিল, তিন কন্যা হেসেল, এখন জীবনের প্রতিটি স্বাদে নারীর জয় যুক্ত। তার নিচে আয়েশা নিজে হাতে একটি বাক্য লিখিয়েছিলেন, আমাদের বাবার পরিচয় দরকার নেই, আমরা নিজেদের পরিচয় নিজেরাই তৈরি করেছি। রাতের শেষ প্রহরে চার মেয়ে তাদের মায়ের কাছে এলো। নুসরাত বলল, মা, যদি সেই রাতে আপনি হার মেনে নিতেন, তবে আমরা কখনো এই জীবন দেখতে পেতাম না। আয়েশা সবাইকে বুকে জড়িয়ে ধরলেন। মনে রেখো, মেয়ে হওয়া অপরাধ নয়, সম্মান। এবং নারীর শান্তি তখনই পূর্ণ হয় যখন সে নিজেকে ক্ষমা করে দেয়। আকাশে চাঁদ জ্বলছিল, যেন পুরনো রাতের বিষাদ ধুয়ে ফেলেছে। আয়েশা চোখ বন্ধ করলেন এবং বললেন, এই গল্প শেষ নয়, এটা সেই প্রতিটি নারীর শুরু যে নিজেকে বিশ্বাস করে। বন্ধুরা, আপনারা এই গল্প থেকে কি শিক্ষা পেলেন কমেন্টে অবশ্যই বলবেন। এরকম আরও হৃদয়স্পর্শী ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরবর্তী কোনো হৃদয়স্পর্শী গল্পে।